আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো Read Web3-তে রেজিস্ট্রেশন করার নিয়ম। এর জন্য প্রথমে লিঙ্কের মধ্যে ক্লিক করতে হবে। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে, যেটি আপনি সবসময় চালান, অর্থাৎ সচল একটা ইমেল অ্যাড্রেস, ঠিক আছে? তো আমি একটা সঠিক ইমেল অ্যাড্রেস ব্যবহার করেছি এখানে, যেটা সচল আছে। তারপরে এই যে এরো চিহ্ন ডট আছে, এই ডটের মধ্যে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পরে এখানে আমি বাংলাদেশটা খুঁজে বের করব। হ্যাঁ, বাংলাদেশটা খুঁজে বের করব, সার্চে ক্লিক করব। হ্যাঁ, যেখানে বাংলাদেশটা চলে আসছে, ঠিক আছে, বাংলাদেশটা পেয়ে গেছি। আচ্ছা, অথবা আমি এখানে যদি এরকম করি তাও তো হবে মনে হয়। আমি আপনাদের দুইভাবেই দেখাই। 88, হ্যাঁ 88 লিখলে এখানে বাংলাদেশে চলে আসবে। তো আমি বাংলাদেশে ক্লিক করলাম, ঠিক আছে। এই দেখেন, বাংলাদেশে ক্লিক করার পরে কনফার্মের মধ্যে ক্লিক করলাম, যেখানে এখানে বাংলাদেশের কোডটা চলে আসছে, ঠিক আছে। তারপর আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ব্যবহার করব। আচ্ছা, আপনার সঠিক হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে ব্যবহার করবেন, ঠিক আছে। তো আমি একটা নাম্বার দিলাম এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপরে আমি এখানে একটা পাসওয়ার্ড বসাবো। পাসওয়ার্ড আপনি আপনার মতো করে বসাবেন যে কোনো একটা। তো আমি দিলাম, চুকে দিলাম, আমি এই পাসওয়ার্ডটা দিলাম, ঠিক আছে। তারপর আমি আবার দিলাম, সেম পাসওয়ার্ড আবার দিলাম। তারপর আমি রেজিস্টারে দেখেন সব ঠিক আছে। আমি ইমেল অ্যাড্রেস বসিয়েছি, আমি দেশের কোড নির্বাচন করে সঠিক নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করেছি। তারপর আমি আমার পাসওয়ার্ড দিয়েছি, হ্যাঁ একই পাসওয়ার্ড ব্যবহার করেছি। আমি চেক করতেছি ঠিক আছে কিনা, 1 2 3 4 5 6 5 4 3 2 1 2 4 5 6 5 4 3 2, হ্যাঁ। তারপর আমি রেজিস্টার বাটনে ক্লিক করবো, ঠিক আছে। এই দেখেন রেজিস্টার বাটনে ক্লিক করেছি, রেজিস্টার সাকসেসফুলি দেখাইছে, ঠিক আছে। শেষ, আমার রেজিস্ট্রেশনটাই সম্পন্ন হয়ে গেছে।
দেখেন, দেখতে পাচ্ছেন? সো এখন এই হচ্ছে আমার রেজিস্ট্রেশন প্রসেস। আমি হোম পেজের মধ্যে আছি। এখন এখানে দেখছেন অনেকটা বই, একটা বই, দুইটা বই, অনেক বই এরকম আছে, ঠিক আছে? তো যে কোনো একটা বইয়ের মধ্যে ক্লিক করে আপনি আপনার আজকের কাজ সম্পন্ন করতে পারেন, ঠিক আছে? যেমন আমি এখানে ক্লিক করলাম, ঠিক আছে? এই দেখেন, ক্লিক করে এই যে আমার এখানে কাজ চলমান রয়েছে, দেখছেন? এই যে বৃত্তটা আছে, এই বৃত্তটা যখন শেষ হয়ে যাবে তখন আমার আজকের কাজও শেষ, ঠিক আছে? তো এভাবে কাজ করব। তারপরে আমি এই মাই এর মধ্যে ক্লিক করব। ক্লিক করে আমি এই যে সাইন আপ চিহ্ন আছে, এই সাইন আপে ক্লিক করব। ক্লিক করে দেখেন, সাইন আপে ক্লিক করার পরে আমি যে চেক ইনে ক্লিক করে আমি চেক ইনটাও সম্পন্ন করে ফেলতে পারবো, যেগুলো আমাকে প্রত্যেক দিন করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।